গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন আইনমন্ত্রী Annisul Huq, অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল ও awami league সভাপতির বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এমপি। নতুন সরকার শপথ নেওয়ার দুদিন পর টুঙ্গিপাড়া গিয়ে শ্রদ্ধা জানান তারা। পরে বঙ্গবন্ধু ও পরিবারের নিহত সদস্যদের রুহের মাগফিরাত কামনা করে ফাতেহা পাঠ ও বিশেষ মোনাজাতে অংশ নেন। এরপর আইনমন্ত্রী বলেন, ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল হবার কোনো সম্ভাবনা নেই, তবে এই আইনের যাতে অপব্যবহার না হয় সে বিষয়টি দেখা হবে। আর নতুন অর্থমন্ত্রী জানিয়েছেন, 2018-19 অর্থ বছরে দেশের মোট দেশজ উৎপাদনের জিডিপি প্রবৃদ্ধি 7% ছাড়িয়ে যেতে পারে। একে সর্বোচ্চ প্রবৃদ্ধি বলে অভিহিত করেছে বিশ্বব্যাংক। এছাড়া দেশের উন্নয়নে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান সংসদ সদস্য সালমান এফ রহমান।
পবিত্র কালাম থেকে তিলাওয়াত করেছি, ফেরদাউস নসিব করে দিন। জাতির পিতা নেতুল ফেরদাউস নসিব করে দিন।
ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল হওয়ার কোনো সম্ভাবনাই নাই। আমরা যেটা দেখব সেটা হচ্ছে ডিজিটাল নিরাপত্তা আইনের যেন কোনো অপব্যবহার না হয়, কোনো অ্যাবিউজ না হয়।
বিশ্বব্যাংক সবসময় কনজারভেটিভলি এস্টিমেট করে আমাদের জিডিপির গ্রোথ নাম্বারটা। তো আমি মনে করি এবছর আমাদের জিডিপিতে এই চলতি অর্থ বছরে আমরা 8.25 থেকে 8.30% আমরা অর্জন করতে পারবো।
জননেত্রী শেখ হাসিনা যেভাবে দেশটাকে এগিয়ে নিয়ে এসছেন, ভবিষ্যতেও আমাদের নতুন সরকার, নতুন সংসদ আমাদের যারা এসছে, আমরাও ইনশাল্লাহ এই উনি যেভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আগামীতে আমরা আরও অনেক আমাদের উন্নয়ন হবে দেশে, আর দেশটা অনেক এগিয়ে যাবে।